পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব সবই তো আল্লাহর ইচ্ছা, তিনার ইচ্ছার বাহিরে কিছুই নেই, যা ঘটে তারই ইচ্ছায় ঘটে। যদি তাই হয় তাহলে পাপী কে? এ প্রশ্নটির সুন্দর একটি উত্তর নিয়ে এসেছি। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত যদি শুনতে পারেন তাহলে অবশ্যই বুঝে যাবেন। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। দেখুন দরদি, এ জগতে আল্লাহর বাহিরে কিছুই ঘটে না, কিন্তু তার মানে এই নয় যে মানুষ নিজের দ্বার থেকে মুক্ত। মানুষ ও জিন জাতিকে দয়াময় আল্লাহ সীমিত স্বাধীন শক্তি দিয়েছেন, যেই ইচ্ছা শক্তি আর অন্য কোনো সৃষ্টিকে দেন নেই। এজন্যই তিনি মানুষ ও জিন জাতিকে হুঁশিয়ারি করে দিয়েছেন যে আমি শুধু মানুষ ও জিন জাতিকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি, কিন্তু মানুষ তার অজ্ঞতার কারণে দয়াময় আল্লাহর সেই সীমিত স্বাধীন শক্তি পেয়ে আল্লাহ থেকে নিজেকে আলাদা মনে করে অথবা নিজের অহং প্রকাশ করে এবং সেই সাময়িক ইচ্ছা শক্তির অপব্যবহার করে চলেছে। দেখুন দরদি, আমরা সেই দয়াময় আল্লাহর সীমিত ইচ্ছা শক্তিকে পেয়ে আমরা যে সর্বদাই নিজেকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকি, এর জন্য আমরা পাপী। এই পাপের জন্য আমরা শিরিকে ডুবে থাকি। হে দরদি, আমাদের ইচ্ছা আর আল্লাহর ইচ্ছা একই, কিন্তু স্তরে ভিন্ন। যেমন সূর্যের আলো পানির উপর পড়লে পানি যদি শান্ত থাকে বা স্থির থাকে তাহলে সূর্যের আলো সরাসরি পানির উপর প্রতিফলিত হয়। আর যদি পানি ঘোলা থাকে কিংবা স্থির না থাকে তাহলে আলো বিকৃত হয়। তেমনি আল্লাহর ইচ্ছা আমাদের চেতনার মধ্য দিয়ে সর্বদাই প্রবাহিত হতে থাকে, কিন্তু আমাদের মনে হিংসা, অহংকার, লোভ, রাগ, ঘৃণা এইসব মেঘ হয়ে আল্লাহর সেই আলো বা ইচ্ছাকে আড়াল করে দেয়। তখনই আমরা মনে করি যে আমি সব কিছু করছি, আমি কর্তা।
এটাই হচ্ছে পাপের মূল, আর এখান থেকেই পাপ শুরু হয়। অর্থাৎ আমরা যখনই আল্লাহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখব, তখনই আমরা পাপের মধ্যে ডুবে থাকি। আর আল্লাহর ইচ্ছার সঙ্গে থাকলে আমরা তখন পবিত্র আত্মা। কারণ আল্লাহর ইচ্ছাই হচ্ছে ঐক্য, শান্তি, সম্প্রীতি। তিনি চান সকলেই এক হয়ে থাক, কিন্তু আমাদের অহং সেটা চায় না। এই অহংয়ের কারণে আমরাই পাপী। আশা করছি প্রশ্নটির উত্তর পেয়েছেন। আজ এতটুকু বলে সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।